ওরে আমি যে ফুল তুই ভমরা, জমে প্যার করা করা। আমি যে ফুল তুই ভমরা, জমে প্যার করা করা। মনের মধ্যে আসবে আগুন, মনের মধ্যে আসবে আগুন, দিসরে জ্বালায়া। না পিরিতি না তোর
ওই আমার পিছে পিছে ঘুরে।
এই এই তোর তোর টায়ারটা ভাঙা দিন বেটা।
কত সুন্দর সুন্দর কুত্তা, ওরে যারে বাজাইস কোমরে মোটা ওরে কিন্ডার পাঞ্জিরা ফাটা ফাটা সাবান্নি ফাটা ফাটা সাবান্নি ফাটা, আমার পিছে পিছে ঘুরে। সুন্দর সুন্দর কুত্তা, ওরে যারে বাজাইস
এই শয়তান ছেলে বান্দর কোথাকার, তুমি চক্ষু নেই দেখতে পাচ্ছ না পানিতে অন্ধকার বসেছি?
কে জানে ঘেন্দা স্লিপ খাবে গে। তোর পানের দোকান উল্টালো নি, তোর ভাগ্যটা ভালো।
ও আমার এই ভাগ্য ভালো।
বেটা খেলা পানের দোকান তোরে ভাগ্য ভালো না, তোরে ভাগ্য ভালো।
মাই এলা কোন পান গে?
কি এগুলো আমার আমার গাছা পান, দাম মাত্র দশ টাকা করি।
কোন পান এলা? দাম কত দাম? একটা পানে দশ টাকা।
আমার একটি পানের মূল্য মাত্র দশ টাকা, দশ টাকা, দশ টাকা।
মাই মুই দশ টাকা দিবা পাম নি, একদম দি।
কি কেন রে? কত করে দিবি?
তোর পোষালে তুই মোক দিব, মোর পোষালে মুই নিম।
কত করে দিবি?
একদম পঁচাত্তর টাকা।
কত টাকা? এই শোনো, আর একটু দামটা আমাকে বাড়িয়ে দিও।
না পাম নি মাই,
পাবে না কি?
পঁচাত্তরে।
তাহলে বর্ষ খাই দিচ্ছি।
এবারে আর পাঁচ টাকা দিয়া পারলো না। হ্যাঁ
পাঁচ টাকা চালান জানি লাগাই একটা পান খিলা দি।
তুমি পান খাবে?
হ্যাঁ
পানের সাথে কাঁচা গুলো খাবে না শুকনা গুলা?
আমি শুকনা গু খাই রে, ওলা দাঁতে লাগে যায়, হারাং হারাং করতে পারে।
কেন কাঁচা গু চলে না? আর শুকনা গুলা বেটা এত গু তুমি খাও রে।
এই দেখো আমার পানের সাইজ।
আরে গুয়া বলতে হয় গুয়া।
হ্যাঁ গুয়া।
যদি খালি পান ঝাল করবে না তোর সাই ছুটা দিম মুই।
কেন কেন কেন
ওদিন ভাই গাছুয়া পান খাতে এমন মুখান ঝাল ধরছে রে, সেদিন তো ভাতলা খাওয়া পাও না।
কেন তখন কি করেছো? তখন কি করেছো তুমি?
একটা মুড়ি ভাত ঢুকাচ্ছু আর পানি ঢুকাছু, গিলে গিলে খাচ্ছু
অঙ্গটা কোন রকম খালি পেটটা ভরাইছি, মুই বুঝা পারছো
ওরাইছু।
এই সাবরিন,
না।
না মা এইটা কাজ মোক ভালো লাগেনি।
কেন রে?
তুই না কহা তখন কোন চুন দিল
এটা হলো পাথরের চুন।
কেন রে ঝিনুক চলে না?
নিরামিষ তো দেরি কতখানি অল্প কমা দে মাই।
ও ভালো।
না রে, অল্প কমাই দিচ্ছি। ওরে সোনা বন্ধু ধন, আহা দিলাম তোমায় নিমন্ত্রণ, সন্ধ্যাবেলায় আমার বাড়ি।
বাবা বাবা উঠিবাই হল লোকটাক মোক।
কেন রে?
ছি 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 রে নুনি ছি ছি ছি।
ওই বেটা বাড়িটা জিয়া উঠে জোগা দোসরা তোরা দোসরা বেটা।
পান খাবো, সুপারি খাবো, আরো খাবো কি?
ও বন্ধু সোনার ধন, ওরে নিলাম তোমার নিমন্ত্রণ,
আহা ও মাতাই,
ওই আমার আগারে আগারে পিছারে
ওই বেটা ফের উঠা দোসরা বেটা চলে গেছি আগারে পিছারে।
বেটা এই এক টাকা এক টাকা
ওরে কি খাওয়াইবেন খুলিয়া
ও কি খাবো জানো? তবে শোনো, ও সোনা বন্ধু দিলাম তো হোমাই নিমন্ত্রণ, সন্ধ্যাবেলা আরে রংপুরের রং সুপারি, দিনাজপুরের পান, রংপুরের রং সুপারি, দিনাজপুরের পান।
যাক, তোমার পান খুব ফ্যান্টাস্টিক লেগেছে।
হুম, কি সামনে হয়েছে পাঁচশো।
মাই, পানের কত দাম লাগলো?
কেমন করে জানো?
ওরে মনটা খারাপ করে দিলে কেন?
একটা পানে পাঁচশো?
হুম,
এই কিভাবে হলো জিজ্ঞাসা করবে বেটাকে।
কেন গো পাঁচশো কে মাই?
ওই যে গান শোনাইলাম, নাচ দেখাইলাম, আরো খাওয়াই দিছি, সব মিলে হয়েছে পাঁচশো।
যাক মাই, পাঁচশো টাকা যখন দাম লাগিয়েছে, তুই খালি কিছু লাখ ছাড় দেখে কতলা টাকা নাই এত।
কি হুম, কেন?
বাউটা খুব গরিব মাই, বাড়ির ভেজাল ভাত আছে।
মাই ওর কথা ধরি না, আমার দিন করা ভিক্ষা করছে, এত করা খাতি
আজ তোমাকে অধিক টাকা ছাড় দিয়ে দিলাম, আর অধিক টাকা দাও, আমি তাড়াতাড়ি বাসায় যাবো।
মাইটার মনটা বড় আছে উপকাকা।
বেটা মনটা কই না, বাড়ির তিনতলা বিল্ডিং, তিনতলা।
তালা মাই তুই নয় তালা দেখে।
এই টাকা দাও আমাকে তাড়াতাড়ি।
মাই আর আড়াইশো টাকা পাচ্ছি না, ওই আড়াইশো টাকা মই তোকে দিবা।
হুম,
এ এত বড় একটা বাজারে একটা মহিলা মানুষের পা ধরে তোমার লজ্জা লাগে না?
ঘুমাচ্ছ নাকি?
মহিলা মানুষের যদি পা ধরে এমনি রে বেটা, যেন পান খাইবে মোর অকল হোক।
হ্যাঁ
এই উঠা বলছি, শয়তান ছেলে, বান্দার কথা কাজ, ছোট কথার ব্যবস্থা। এই এই টাকা দাও, টাকা বলছি। এই পান খেতে পান টাকা দাও।
হ্যাঁ, পানের টাকা দাও না রে।
এই পান টাকা বলছি।
যাক মাই, তোর ব্যবহারটা আমার খুব ভালো লাগে।
কি ওই শুনো, তুমি যদি আমাকে পান টাকা না দাও, আমার ব্যবসা লোকসান হয়ে যাবে।
তুই হ্যাঁ আমার সাথে যেতে হবে আমার মামার কাছে
কথা তোমার মামা কাছে, তোমার মা কোথায় রয়েছে?
জঙ্গলে, ওখানে তপস্যা করে তো।
জঙ্গলে কেন? ও মা, তোমার মামা জঙ্গলে মঙ্গল করে।
ইয়েস,
ও মা, বুঝতে পেরেছি। চলো চলো চলো।
এক বুঝি খুঁড়ার পান করে আনা দিছে বুঝি ভগবানটা।
কুকুরে পানে ঘুরে আনছে, কিসের কুকুরে পানি।
আরে খুরের পানি না পানি
আর খুঁড়ে পানি দিলে কি হবে রে?
এই শোনো শোনো শোনো, প্লিজ তোমার গাড়িটা আমাকেও নিয়ে চলো।
এই খুঁড়ো,
পারবো না,
কেন
আরে মানুষ দেখলে খারাপ বলবে, নিয়ে
পারবো না।
কেন রে?
যাও।
যাক, ছোট বড় দাম রাখো না বন্ধু, ও মোর বেটার মতো আর ভাইস্তার মতো সর্দি মাই
অবশ্যই।
সুন্দর করে নিয়ে যাও।
শোন না, উঠেছে না কি করতে দেখা যাবে।
সবনিং সো। কি হলো রে?
ফালতু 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 আমাকে কেন টাচ করবে না?
কেন কেন রে? এ কেন রে? কেন তোমার কেন হাত যাবে না?
কেন রে?
কেন আমাকে শুনি লাগে না?
ওই বেটা, তাহলে কথা ধরবে, কথা ধরবে তাহলে।
এই কিসের শিশু?
এখানে যাবে এখানে অনেক।
এখানে রোড রে অডে।